আপনারা অনেকে অবগত হয়েছেন, গতকাল মঙ্গলবার 1 জানুয়ারি 2025, জুলাই, 1 জুলাই 2025 মঙ্গলবার দুপুরে গাজীপুরের কাপাসিয়া কড়িহাতা ইউনিয়নের বেহাইদুয়ার গ্রামে মোহাম্মদ রাজু মিয়া ওরফে নাজুর ছেলে মোহাম্মদ নাইম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন।
জুলাই।
ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। এই ঘটনায় জড়িত সকলের দৃষ্টান্তমূলক বিচার দাবি করছি। অত্যন্ত দুঃখের সাথে আপনাদের আরও জানাচ্ছি যে দেশের অন্যতম গণমাধ্যম যমুনা টেলিভিশন, যেই চ্যানেল আমাদের জুলাই আগস্ট আন্দোলন গত বছরের অত্যন্ত অগ্রণী ভূমিকা পালন করে সারা দেশের আমাদের জনসাধারণের আস্থা অর্জন করেছেন, এই যমুনা টেলিভিশন আমাকে জড়িয়ে যে খবর প্রচার করেছে তা সম্পূর্ণ অসত্য, বানোয়াট এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আমি এই ঘটনা সম্বন্ধে কিছুই জানি না। আজ বুধবার দৈনিক যুগান্তর, বাংলাদেশ প্রতিদিন সহ বিভিন্ন পত্রিকা পড়ে জানতে পারি ওই ব্যক্তি গণপিটুনিতে নিহত হয়েছে। আমার ধারণা, একটি দুষ্টচক্র হত্যাকাণ্ডের ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করতে এবং আমাকে ও দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপি সম্পর্কে সমাজে বিভ্রান্তি ছড়ানোর জন্য এই মিথ্যা খবর প্রচার করেছে, করানো হয়ে থাকতে পারে। আমি নিহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। পাশাপাশি এই মিথ্যা উদ্দেশ্যপ্রণোদিত খবরের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। গতকালের বিষয় না, এই যে এর আগে আপনার যে সাংবাদিক মারধর ঘটনা ঘটেছে, গতকালের ঘটনা ঘটেছে এবং সামনে যে কোনো ঘটনা যদি, আমি আপনাদের সাংবাদিক ভাইদের কাছে বিনীতভাবে একটি অনুরোধ করব, আপনারা তো সংবাদ ছাপবেন, প্রকাশ করবেন এবং আপনারা সত্যের পক্ষেই আপনারা আছেন। কাজে যে কারো ব্যাপারে যদি কোনো অভিযোগ আসে, অনুগ্রহপূর্বক তদন্ত আপনারা করলে কিন্তু সত্যটা বেরিয়ে আসবে। আপনাদের পক্ষে সম্ভব। পুলিশ যেমন তদন্ত করে, একটা দীর্ঘ সময় তদন্ত করে বের করে, আর আপনারা কিন্তু স্বল্প সময়ের মধ্যেই আপনারা তদন্ত করে যে কোনো ঘটনা কিন্তু সত্যটা বেরিয়ে আসে। অনুগ্রহপূর্বক একটু যদি আপনারা করেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব।